আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম, সহকারী শিক্ষক, প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্ট। আমি আসলে আমার মা খুব ক্রিটিক্যাল কন্ডিশনে খুব অসুস্থ ছিল। আমি ভোলা লালমোহন থেকে রওনা দিয়েছিলাম লঞ্চ যোগে মঙ্গল শিকদার দিয়ে। আমি যখন আমার মাকে নিয়ে ইলিশের আগে আসি, তখনই আমার মা খুব খুব অসুস্থ হয়ে পড়ে। তখন আমি তাৎক্ষণিক মাথায় কী কর মাথায় কাজ করতেছিল না যে আমি কী করবো। তখন আমি তাৎক্ষণিক ওয়ান সিক্স ট্রিপল ওয়ানে আমি কল দিয়ে Bangladesh Coast Guard তাদের কাছ থেকে আমি সহায়তা নেই এবং তারা আমার সাথে প্রতি মিনিটে মিনিটে আমার সাথে কন্ট্যাক্ট করেছে। আমি তাদের প্রতি আসলে কৃতজ্ঞ এবং তারা আমাকে এই পর্যন্ত চাঁদপুর থেকে, চাঁদপুর লঞ্চ থেকে আমাদেরকে নামিয়ে নিয়ে আসছে এবং আমার মাকে রেস্কিউ করেছে, আমার মাকে অ্যাম্বুলেন্স মধ্যে উঠিয়ে দিয়েছে। এর জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি।